হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my video. কাছে দূরে কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই বন্ধুরা কমেন্টস করে জানিয়ে দেবেন। অনেক দিন পরে হাতের কাজ করতে বসেছি। হাতের কাজ করা প্রায় ভুলেই গিয়েছি বলতে গেলে এক প্রকার। সময় হয়ে ওঠে না হাতের কাজ করার জন্য। তো ধাক্কা লেগে ক্যামেরাটা পড়ে যাচ্ছিল। তো যেই কথা সেই কাজ করতেছি, অনেক দিন পরে অনেক কাজ ভুলে গেছি মনে হচ্ছে। তারপর এখন গুজরাটি সেলাইটা করার ট্রাই করছি। গুজরাটি সেলাইটা আমার খুব ভালো লাগে। এই সেলাইটা কিন্তু কঠিন, বাট আমার করতে বেশ ভালো লাগে। এই ডিজাইনটাই আমি বেশি করি। আর এটা যেহেতু পাঞ্জাবি, তো পাঞ্জাবির মধ্যে এই ডিজাইনটা খুব ভালো লাগে। তো এপাশ ওপাশ ঘুরিয়ে ঘুরিয়ে এটা সেলাই করতে হয়। গুজরাটির ঘরটা প্রথমে তৈরি করছি, তৈরি করার পরে হচ্ছে তো অনেক দিন পর যেহেতু করতেছি, একটু করতে সমস্যা হচ্ছে, মানে তাড়াহুড়ো করে করতে পারতেছি না, আস্তে আস্তে বুঝে বুঝে করতে হচ্ছে। আবার যদি ভুল করে বসি তাহলে আবার হচ্ছে সমস্যা। তাই আস্তে আস্তে সুন্দর করে বুঝে বুঝে কোন দিক দিয়ে কোন প্যাচে যেতে হবে সেটা করতেছি। এখন ভিতরের ঘরগুলা ভরাট করব বেনির মতো করে পেঁচিয়ে পেঁচিয়ে। অবসর টাইমে বসে বসে সেলাই করছি। আর বাচ্চাদের জন্য এখন তেমন একটা সেলাই করাই হয় না, ওরা খুবই ডিস্টার্ব করে সেলাই কাজ করতে গেলেই। দেখা যায় সুই সুতা এগুলো নিয়ে যায়, এই আর কি। তো তারপরও যতটুকু সময় পাইলাম তো শখের বসেই সেলাই করা। তো আমার ছেলের জন্য এটা তৈরি করতেছি, আমার বড় ছেলের জন্য। ও এই ডিজাইনটা পছন্দ করেছে, ও বলেছে। আর সুতার কালারও হচ্ছে আমার ছেলে পছন্দ করে দিয়েছে। এই দুই কালারের কম্বিনেশনে পাঞ্জাবিটা তৈরি করে দিতে ওরে।
তো যাই হোক, যে কথা সেই কাজ, ঘুরিয়ে পেঁচিয়ে সেলাই করে নিচ্ছি। ছোট ছেলেটা গাড়ি চালাচ্ছে। খুব ধৈর্য নিয়ে বসে বসে সেলাই করতে হয়। মাঝে মাঝে তো সুতাও।